এখন মনগণ ঘুমের মধ্যে ছিলাম সকালবেলা উঠেই দেখি পানি পানি মানে উইঠে দরজা খুলি আর কোন কুল কিনারা পাইতাছি না সব বাইজি যাচ্ছেগা খাট কেসগা ঘর আর হারি পা ফিল মানা কিছুই নাই আমার এক আছটায় দুইটা কুতসু নেক আর ওর কাপর সুপুর সব কিছু গেছেগা よろしくお願いします。<music> <music> এই সেই সমেশ্বরী নদী শেরপুর জেলার ঝিনাইগাতি উপজেলার বুকচুরে বয়ে চলা এই নদী দিয়েই ভারতের মেঘালয় থেকে সুনামি আকারের উচ্চ ঢল নেমেছিল যে ঢলে তসনস করে দিয়েছে ঝিনাইগাতির বিভিন্ন নিম্নাঞ্চলগুলো কিছুদিন আগেও এই জায়গাটিতে ছিল সাজানো গোছানো কয়েকটি বাড়ি যেখানে কর্তারা সারাদিন কাজ শেষে তার সেই বাড়িতে এসে একটু আরাম আয়েশ করত কিন্তু স্বপ্নের সেই বাড়ি তস করে দিয়েছে কালগরাশি এই উচ্ছ্বাস ভয়ঙ্কর বন্যা লন্ড করে দিয়েছে তাদের স্বপ্ন দেখে বোঝাই যায় না এখানে কোনো বাড়িঘর ছিল শুধু কি বাড়িঘর রাস্তায় থাকা গাড়িগুলো রক্ষা পায়নি নিয়ে গেছে বহু দূরে মাত্র ঘণ্টাখানেক ব্যবধানে এমন ভয়ঙ্কর হিংস্র থাবা শত বছরেও দেখেনি এই এলাকার মানুষ দিনটি ছিল শুক্রবার ঘড়ির কাটা তখন সকাল নয়টা ছুঁই ছুঁই হঠাৎ ভারতের মেঘালয় থেকে ভয়ঙ্কর দানবের মতো ছুটে আসে পানির স্রোত তারপর লন্ড ভন্ড করে দেয় দিন শেষে ঘরে ফেরার স্বপ্ন ঘূর্ণিঝড়ের মতো বাড়ির জিনিসপত্রগুলো বহু দূর নিয়ে গিয়ে ফেলে দেয়

সকাল গুড বিজনেস দেখেন পানি বেড়া কত খানি হঠাৎ করে মনে করেন আমরা নদী ভেঙে এই দিক দি পানি চলে আসে এই দিক দি মনে করেন ধরেন আমরা আমাদের ঘরবাড়ি বাড়ি বা অনেকেরই প্রতিবেশী সবারই মনে করেন ধরেন এইভাবে মনে করেন দেখলাম মানুষজন কুথাও যেতে পারে নাই এই জিনিসপাতি নিয়ে সকালে উঠে দেখি বন্যা assi গেছে বন্যার পানি মনে করেন আমরা কোনো কিছু বাইরে হবার পাই নাই বাড়াই গেছি কে তারপরেও কোনো জিনিসপাতি পাই নাই আর আমরা খালি হাতে বাড়াই গেছি কে এখন আমরা আসি দি হাঙ্গর মধ্যে ভাত টাইম শুধু কি ঘর হারিয়েছে হারিয়েছে প্রান্তিক কৃষকের স্বপ্নগুলো এভাবেই ধুলিস্বাদ হয়ে যাবে কখনো কল্পনাও করতে পারেননি আস্তে আস্তে বন্যার পানি শুকিয়ে গেলেও তাদের মাথার উপর যে সাদ সেটি যে আর নেই এখন তারা কোথায় নিবে ঠাই কে দিবে আশ্রয় এই বিষয়ে দেখবে বা কে কে বা আসবে বুক ভরা উজার ভালোবাসা নিয়ে কালগাসী ভয়ঙ্কর বন্যা যা শেরপুরের প্রায় চল্লিশ বছরের রেকর্ড ভাঙা এমন বন্যা কখনো এই এলাকার মানুষ চোখে দেখেনি তাই তো পূর্ব প্রস্তুতি ছাড়াই এভাবে সুনামি এবং ভূমিকম্প ভূমিধসের মতো ধস নেমেছে এ বাড়িঘরগুলো দিন শেষে এই ঘরবাড়িগুলো বাড়িগুলো কবে নাগাদ আবার ঘুরে দাঁড়াবে সে অপেক্ষায় এখানকার মানুষ শুধুমাত্র সামান্য কিছু চিড়া কিংবা শুকনো খাবারই সমাধান নয় সরকারি পক্ষ থেকে যদি এই অঞ্চলের মানুষদেরকে কিছু সহায়তা দিয়ে এই ঘরগুলো পুনর্নির্মাণ করে তাহলেই তারা আবার স্বস্তিতে ফিরে আসবেন আশরাফ হাসান হৃদয় বাংলা টোয়েন্টি ফোর শেরপুর